আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? এখানে বসে আছেন যে, মন খারাপ মনে হচ্ছে, কোনো সমস্যা হয়েছে নাকি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কীরকম দিন কিছু করতে ভাল লাগে না, মন মেজাজও ভালো নাই, কীরকম দিন থেমে থেমে গেছে। নামাজ পড়তে গেলেও ভাই শান্তি পায় না, কি করা যায় ভাই?
কোনো সমস্যা নেই তো। সমস্যা যেহেতু আছে, সমাধানও আছে। আপনি আগে নিচে নেমে আসেন, তারপর কথা বলি। গাছের উপর আপনি বসে আছেন, এভাবে কি কথা বলা যায়? আসেন ভাই, নিচে নেমে আসেন। ভাই, আমি বুঝতে পারছি যে আপনি অনেক কষ্টে আছেন, কিন্তু আপনার সাথে যে এই অনুভূতিটা হচ্ছে এর কিছু কারণ আছে। এ বিষয়ে পবিত্র কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন সূরা ত্বহার 124 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন হবে সংকীর্ণ। এই জন্যই আমি মনে করি যে আপনার সাথে এই বিষয়গুলো ঘটতেছে।
তাহলে কি ভাই এটি আমার ভুলের ফল? আল্লাহকে কি আমি ভুলে গেছি?
না ভাই, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি দয়া। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে এতগুলো কষ্ট দিচ্ছে, এইভাবে আপনাকে কষ্ট দিচ্ছে, এর কারণ হচ্ছে আল্লাহ আপনাকে হেদায়েত দিতে চায়, আল্লাহ আপনাকে আবার দ্বীনের পথে ফেরত আনতে চায়, এই জন্যই আপনাকে এত কষ্ট দিচ্ছে। আর এই কষ্টের মাধ্যমে আপনি একটা পাক্কা ইমানদার ব্যক্তি হয়ে উঠবেন। আর ভাই, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যার মঙ্গল চায় তাকেই শুধু কষ্ট দেয়। এই জন্য ভাই আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার জন্য একটি বড় সুসংবাদ।
আচ্ছা ভাই, তাহলে কি আমি আল্লাহর পথে ফিরে যেতে পারবো? আমার এত গুনাহ আর এত ভুল।
ভাই, এ বিষয়ে নিরাশ হওয়ার কিছু নেই। ঠিক এই বিষয়ে পবিত্র কুরআনের সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ভাই, তুমি শুধু আল্লাহর দিকে ফিরে আসো, নামাজে মনোযোগী হও, কোরআন তেলাওয়াত করো এবং সকাল সন্ধ্যা জিকির করো। আর এই বিষয়ে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে যারা আল্লাহ জিকির আজগার করে এবং যারা আল্লাহ জিকির আজগার করে না, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে যারা আল্লাহ জিকির আজগার করে তারা জীবিত এবং যারা আল্লাহ জিকির আজগার করে না তারা হচ্ছে মৃত।
তাহলে কি ভাই আমার জন্য কি এখনো দয়া আছে?
হ্যাঁ অবশ্যই, তুমি এখনও আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, শুধু আল্লাহর দিকে ফিরে আসো। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 186 নম্বর আয়াতে তো নিজেই বলেছেন যে আমি তোমাদের অতি নিকটে।
ভাই তাহলে আমি এখন থেকে আল্লাহর পথে ফিরে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, তুমি আজকে থেকে শুরু করো, হাল ছেড়ো না, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। এ বিষয়ে তো পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ফাইন্না মা আল উসরি ইউসরা, সুতরাং কষ্টের পরে আছে সুখ। তাই তুমি সুসংবাদ গ্রহণ করো এবং আল্লাহর পথে ফিরে আসো। শেষ কথা, অন্তরের প্রশান্তি খুঁজবে না দুনিয়ার কোলাহলে, শান্তির ঠিকানা শুধু আল্লাহর জিকিরে ও কোরআন তেলাওয়াতে।
এবং নবীর পথ অনুসরণে। আজ থেকে আমরা ফিরবো আল্লাহর পথে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং একটা লাইক করে দিবেন।